এই দেখো, এই ছেলেটাকে দেখো, বালিশের উপর উঠে। কি রে, কোথায় ওখানে কোথায়? তুই যদি জানলাটা খুলিস বাইরে দিয়ে তো চলে যাবি জানলার বাইরে। এ Kuttush, হ্যাঁ রোজ রোজ ওখানে কাক দেখতে হবে, এই ছাদে, ওদের ছাদে কাক বসবে, ওদের ছাদে।
এই ডাইপার ফেলে দিচ্ছে, ডাইপার ফেলে দিচ্ছে জানলা দিয়ে।
এ বাবা, জানলা খুলে এই করা শুরু করেছে। ডাইপারটা নিয়ে গেছে ওখানে ফেলবে বলে। নড়তে চড়তে পারেন না তো ইনি এখনো, তাও উনি নিয়ে যাবেন। দেখো কত কষ্ট করে উঠছে। কি ফেলবি? এতদিন খাট দিয়ে ফেলে হয়নি। ওই দেখো জানলাটা খুলে দিচ্ছে কিন্তু আবার,
এই পড়ে যাবি, পড়ে যাবি, ওদিকে লাগবে মাথায়।
দেখেছো?
এদিকে চলে আয়।
জানলাটা আবার কই দেখো, ডাইপারটা গলাতে ই দিল।
এই
কিরম দুষ্টু, আর মাথায় বুদ্ধি।
বস এখানে।
হ্যাঁ, ওইটুকুনি ফাঁক, সেখান থেকে এই ডাইপারটাকে নিয়ে, আর ওই এইটুকুনি ফাঁক, এইটুকুনি ফাঁক দিয়ে ও গলাতে গেছে ডাইপার।
ডাইপার পরবি না? কত কিনে আনছি আর তুই ফেলে দিচ্ছ, কিনে আনছি আর ফেলে।
আবার তুমি আদর করছো ওকে, ডাইপার ফেলে দিচ্ছে। কি অবস্থা দেখেছো? হ্যাঁ, এই যে আমার দিকে তাকাও, আমার দিকে কাপড়টা ফেলবে না আর কিচ্ছু, কিন্তু জানলার বাইরে হবে না, তুমি খাট থেকে ফেলো।